টাকা লাগবো, নাইম ভাইয়ের সাথে দেখা করলে টাকা লাগবো।
ভাই, আমরা অনেক দূরের থেকে আসছি, তো আমাদের কাছে এই যে 1000 টাকা আছে। 1000 টাকা আছে
1000 টাকা তো দেখা করতে হবে, দেখা করতে পারবে না তো।
ভাই, 1000 টাকা আছে, 1000 টাকাই। অনেক দূরের থেকে আসছি ভাই।
না, 1000 টাকা হইতো না,
ভাই, 1000 টাকা আছে, 1000 টাকা দিলাম
1000 টাকা হইতো না। আরো দেখো আছে নাকি?
ভাই, 1000 দিলাম। ওই যে আরো 500 টাকা আছে, আরো 500 টাকা দিলাম, 1500 টাকা দিলাম।
যাও দেখা করো।
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনাদের সাথে দেখা করতে অনেক দূর থেকে আসছি
ও আচ্ছা, হ্যাঁ ভাই, আমি অনেক খুশি হয়েছি। তো আসলে রাব্বি আর আমি ওইরকম অহংকার না, যে কোনো জেলা থেকে লোকজন আছে দেখা করি ভাইরাল হয়েছে দেখা যে অহংকার করবো ভাই, ওইরকম না। তোমরা আসছো, অনেক খুশি হয়েছি ভাই। আসো ভাই, আসো ভাই, আমার কলেজের ভাই।
ভাই, অনেক দূর থেকে আসছি, অনেক দূর থেকে আসছি
সমস্যা নাই।
ভাই তুমি কেমন আছো? ভালো আছো? আমার সাথে দেখা করেছো না? আমার চিনো? আচ্ছা আচ্ছা, এই যে আঙ্গুর গগন রাব্বি, হ্যাঁ ও কিন্তু ভাইরাল, বুঝছো, ও কিন্তু ভাইরাল।
আমারে।
যাই হোক, এখানে আসছো, কোনো টাকা পয়সা তো লাগছে না?
ভাই। আমাদের কাছে 1500 টাকা ছিল, একজনকে দিয়া 1500 টাকা দিয়া তারপরে আসছি।
তার মানে 1500 টাকা দিয়ে আমার সাথে দেখা করতে আসছো?
হ্যাঁ হ্যাঁ,
আর এটা আমি জানি না কে কাকে দিছো তুমি? যা দেখো তো টাকা নিচ্ছে নাকি?
আরে সেই তো
কিরে তোর এত এদিকে, তুই আমার এত কাছের লোক, আমার সাথে অল টাইম থাকস, আর আমাদের সাথে দেখা করতে আসছে, এই জন্য টাকা রেখে দিছস। এই টাকা বার কর।
ভাই, টাকা দেয়া দিমু।
আবার কথা কস, টাকা বার কর। ভাই আমি আসলে অনেক লজ্জিত, ও আমার খুব কাছের ছোট ভাই, তোমার কাছ থেকে টাকা নিচ্ছে, এতে আমি অনেক লজ্জিত, আমি আন্তরিকভাবে দুঃখিত। এই যে ভাই নেও টাকা, তুমি আসো আমাদের সাথে আজকে দুপুরে খাওয়া দাওয়া করবা, আমাদের সাথে ভিডিও বানাবা, তারপর যাইবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, একটা সেলফি নিতাম।
আসো ভাই আসো। হ্যাঁ অবশ্যই অবশ্যই। রাব্বি কোথায়? আসো। দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে, আসো আসো আসো। এ তোমরা আসো, আজকে বিরিয়ানি খাবে, আসো আসো।